হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে পুরোটুকু দেখবেন, অবশ্যই আপনাদের আইডি হবে, ঠিক আছে? সো শুরু করি টিম মেল দিয়ে। দেখেন আমি একটা টিম মেল নিয়েছি, সে আমি লাস্টে অবশ্যই দেখে দেবো যে কী কী টিম মেলে কাজ হয়। আর ভাই কাজ ধরেন যে ডেইলি আপনি 150 টাকা 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আজকে এরকমই প্রসেসের ব্যাপারে কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। সেম প্রসেসভাবে আমি কিন্তু সেমভাবে দেখেন, আমার কিন্তু জাস্ট ডাটাটা অন, কোনো ভিপিএন অন নাই। আমি কিন্তু ভাই এই সিম্পলভাবে আইডি করতেছি, আপনারাও সিম্পলভাবে আইডি করতে পারবেন। এবং যাদের বিশেষভাবে আইডি হয় না তাদের ক্ষেত্রে আজকে কিছু কথা বলবো যে ভাই আইডি আপনার আমাদের হয়ই না, আপনি কিছু বলেন, ঠিক আছে? যারা নতুন আছেন তারা দেখেন সিম্পলভাবে, আমি ভিডিওর মধ্যে বলে দেবো যে কীভাবে, তাই পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আমি সকালে কাজ শুরু করছি, কারণ সকালে ইনশাল্লাহ অনেক আইডি ভালো হয়, মানে শেষ রাতে 5টার পরে অনেক সুন্দর আইডি হয়। সো আপনারা ট্রাই করবেন এই সময়টা আইডি করার। আর ভাই আমার ফোনে সবসময় আইডি হয়, একটা না 15 থেকে 20টা করে আইডি হয়। এখানে ইউজ দিয়ে দিবেন, আমার সিমের এইটা পাইছে, এসএস পাইছে, সো সমস্যা নাই। এখান থেকে কোডটা চলে এসেছে, আমি এখানে কোডটা বসালাম। দেখেন ভাই আমি সিম্পলভাবে আইডি করতেছি, আপনারাও ভালো আইডি করতে পারবেন। আর ভাই শুনেন আমি বলি, আপনারা সবাই ভিপিএন ট্রাই করেন, যাদের আইডি হয় না তখন ভিপিএনটা ট্রাই করুন। ভিপিএনটা কীভাবে ট্রাই করবেন এটা বলে দিই। আপনারা যখন ইয়েতে ক্লিক মারবেন, এই কি ইমেল দিবেন, তখন ইমেলটা বসানোর পর ভিপিএনটা অফ করে দেওয়ার পর নেক্সটে ক্লিক মারবেন। তারপর যখন তারপরে কোডের জায়গায় যখন যাবেন তখন হচ্ছে আবার ভিপিএনটা কানেক্ট করে কোডটা বসাবেন, ঠিক আছে? কোডটা বসানোর পর আবার ভিপিএনটা অফ করে দেবে, কি ভিপিএনটা অফ করে দিয়ে ফেসবুকে সিম্পলভাবে ঢুকবেন, তাহলে আইডি ইনশাল্লাহ হবে, ঠিক আছে? আর যারা আইপি দিয়ে কাজ করেন তাদের হচ্ছে আইডি ইনশাল্লাহ ভালো হওয়ার কথা আইপি অফ করার পর, কারণ ফোনের এসএসটা আইপিতেই থাকে অনেক সময়। আচ্ছা ওগুলা বাদ দিই, ওগুলো আপনারা বুঝতে পারবেন না, আমি চাইতেছি না ওগুলা নিয়ে আপনারা চাপ নেন। সিম্পলভাবে আইডি হয়, জাস্ট ইমেল সাইটগুলো চেক করবেন। আর অনেকে বলে ভাই আপনার সাইট বাটন কি, এখানে এই যে কপিটা করেন, ভাই এগুলো আমার ফোনের সিস্টেম, আমি কোনো কিছু ইউজ করি না। আপনার চাইলে গুগল লেন্স অ্যাপ ইউজ করে এই কপিটা করতে পারেন। আর ভাই যাদের আইডি হয় না তারা অবশ্যই ফেসবুক ক্লোন বা ফেসবুক মাল্টিপ্লাস মানে মেইন ফেসবুকটা দেওয়া কাজ করবেন, লাইটটা কাজ করবেন না, কারণ লাইটে আইডি অত হতে চায় না। আর যাদের ধরেন মেইন ফেসবুকে আইডি হচ্ছে, হতে হতে 10টা হইলো, 7টা হইলো, তারপর সাসপেন্ড গেল ভাই, তখন আবার ট্রাই করবেন। যদি তারপর সাসপেন্ড যায় তখন ওই মেল সাইট থেকেই লাইটে চলে যাবেন, লাইটে শিফট হবেন, দেখবেন ইনশাল্লাহ আইডি হবে। দেখেন আমার কিন্তু আইডি একটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমার এই যে সমস্যা হয়েছে, আমি দেখছি যে এই কোডটা আর বসবে না, তার কারণে আমি আবার নতুন করে নিচ্ছি। মাঝে মধ্যে এরকম গ্রিস খাই, আপনারা খেয়াল রাখবেন। উপরে আর নিচেরটা আমার মিল ছিল না, আমি খেয়াল রাখছি।
যাই হোক ভাই, সিম্পলভাবে আইডি হইব, আপনারা ট্রাই শুধু কষ্ট করেন ভাই, টাকা ইনকাম হইব, মানে টাকা কামাইতে তো অত সহজ না, একটু কষ্ট করলে কেষ্ট মেলে, কথায় আছে না। সো ভাই টাকা কামাই করতে একটু কষ্ট করেন, এই ধরেন যে 1.5 ঘন্টা পর পর ট্রাই করবেন, আইডি হবে। এখন 7টা হইব, 1.5 ঘন্টা পর আবার 7টা হইব, 7টা 7টা 14টা হয়ে গেছে, আবার 1.5 থেকে 2 ঘন্টা পর আবার 7টা হইব। পাই সারাদিন এভাবে টুকিটাকি কাজ করলেও 50 থেকে 60টা 70টার মতো কামাই এই আইডি হবে। দেখেন ভাই আমি কিন্তু সিম্পলভাবে আইডি করলাম, আমার কিন্তু আইডি হয়ে গেছে অলরেডি 3টা। দেখেন আরও আইডি হবে আমার, আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদের। মানে অনেকে বলে যে ভাই একটা করলেন আরেকটা তো সাসপেন্ড যাইব না, ভাই আমার সাসপেন্ড যাইব না, আমার 15টা পর্যন্ত ইজিভাবে হইব ভাই, বুঝছেন? 15টা না মানে 10টা হওয়ার পর লাইটে যায় আরও 5টা করি, সিম্পলভাবে হয় ভাই। আপনারা সেম প্রসেসভাবে কাজ করেন, জাস্ট টেম মেইলটা চেঞ্জ করেন, আপনার যে মেইল সাইটটা সেটা চেঞ্জ করেন। আর যদি বলেন না ভাই মেইল চেঞ্জ করবো না, আমাকে মেইল এই মেইলে আইডি করে দেন ভাই, তাহলে আপনি ভিপিএন ইউজ করেন, ঠিক আছে? আমি কালকে অবশ্যই একটা ফ্রি ভিপিএনের ভিডিও নিয়ে আসবো, যে এটা ফ্রি কোনো অ্যাড ট্যাড আসবে না। যে অনেকে বলে ভাই অফ করতে গেলে অ্যাড আসে, ই করতে গেলে অ্যাড আসে, বাট এরকম কোনো ই হবে না, সিম্পলভাবে ই হওয়া যাবে। আর যারা যারা আমাকে আইডি দিবেন তাদের জন্য ইম্পর্টেন্ট একটা গ্রুপ আছে, যেটা হচ্ছে তারা আমার যা এই ভিডিওটা যারা আমার পোলাপান দেখবেন, মানে আমার আন্ডারে যারা কাজ করেন তারা দেখবেন, তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের সাপোর্ট গ্রুপ আছে একটা, ওখানে যার যখন আইডি হয়, আমারও আইডি হয় না মাঝে মধ্যে, তখন আমি ওই গ্রুপ থেকে সাজেস্ট নিই, ঠিক আছে? অনেক কয়েকজন পোলাপান আছে, মানে কাজ করে সবসময়, বড় ভাই যাই হোক, তারা কাজ করে আর কি। আপনারা কাজ করেন, টাকা ভাই দুনিয়া সবারই দরকার, ঠিক আছে? আর ভাই আমি এই চ্যানেলে এখন থেকে ডেইলি ভিডিও আপলোড করব, সো টেনশন করার কিছু নাই। ডেইলি কোন আপডেটে ভিডিও আইডি হয় আমি সেটাই দেবো। আর দেখেন ভাই আমি কিন্তু এর আগে ভিডিও দিছি এই মেল দেয়, এখন এই মেল দিয়ে দিছি, বাট একটা কথা মেইন কথা হচ্ছে এই মেল সাইডটা অনেকে কাজ করে না, ঠিক আছে? আমি কিন্তু হরিজন করে কাজ করি, আপনারা হরিজন দিয়ে কাজ করবেন। আপনারা কেন ওই প্রথমটা দিয়ে কাজ করেন? ভিডিও প্রথমে যে এখন টেম মেলে দেখবেন আমার যে কপিটা ওটা হরিজন আছে, আপনি এই টেম মেল সাইডেই তো ঢোকেন না হয়তো অনেকে। আর অবশ্যই টেম মেলটা আমার টেলিগ্রামে আছে, আপনার দয়া করে আমার টেলিগ্রামে জয়েন হয়ে দেখবেন, ঠিক আছে? আর যারা যারা আমার সাথে কাজ করবেন তারা তারা আমার সাথে কাজ করতে পারেন, আমি অত জোর করবো না যে আমার সাথে কাজ করেন। দেখেন ইনশাল্লাহ আমার কিন্তু আইডিয়া হয়ে গেল দুটা। ভাই আপনারা কাজ করেন, আইডিয়া হবেই, মিস যাবে না। দিনে 150 থেকে 500 টাকা ইনকাম করা একদম সহজ।
অনলাইন জগৎ আসলেই সহজ ভাই। আমার কাছে অনেক ধরনের কাজ আছে, যে গুগল ম্যাপ রিভিউ আছে, দেন জিমেল সেলিংয়ের ব্যাপারে আছে, আবার হচ্ছে হ্যাঁ কি আবার টেক্সট নাও অ্যাকাউন্ট সেলিং আছে। ভাই আপনারা যখন যে বায়ার লাগে আমাকে বলবেন, ভাই আমি এই জিনিসটা সেল করবো, আমাকে সেল করে দেন, আমি অবশ্যই আপনার সেলের ব্যাপারটা দেখব। আমার কাছে ইনশাল্লাহ অনেক ধরনের বায়ার আছে, আপনারা যখন যা ইচ্ছা সেল করতে পারবেন আমার কাছে। আমি দরকার নিজে কিনে আমি কাজ করি, আমি নিজেও কাজ করি টুকটাক, আমি নিজে কিনে কাজ করি, আমি মাঝে মধ্যে আমি নিজেও জিমেল কিনি ভাই, কাজ শিখি আমি, ঠিক আছে? আপনারা পয়সা না থেকে কাজ শেখেন, ভবিষ্যতে কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যখন যে কাজটা ফিরে ফিরে এবং হালকা টাকাতে আপনারা কাজ করতে পারবেন ওরকম কাজ আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। দেখেন আমি টিমমেল সাইটগুলো মার্ক করে দিচ্ছি, তিনটে টিমমেল সাইট দেবো, তিনটা ধরেই 100 100 কাজ করে। আর একটু উপরে আছে ইমেল টেম্পোরারি, এগুলো সব গুগলে সার্চ দেবেন, কেউ প্লে স্টোরে সার্চ দেবেন না, প্লে স্টোরে পাবেন না। এগুলো সব ক্রোম থেকে আমি অ্যাপ ইনস্টল করে নিয়েছি, আপনারা সবাই ক্রোম থেকে সার্চ করবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। আর যাদের আইডি হয় না তারা অবশ্যই ভিপিএনটা ট্রাই করবেন, আর ওই যে ইমেল টেক, এটাও অনেক ভালো কাজ করে। সো আল্লাহ হাফেজ।